আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা।
আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত।
আজকে আমাদের এই র্যালিতে আসার উদ্দেশ্য হলো ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস।
আজকে তোমরা বাইরে বের হইছো কেন?
21শে ফেব্রুয়ারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 1952 সাল 21শে ফেব্রুয়ারি, ঠিক এই দিনে এই মুহূর্তে আমার দেশের বাঙালি মানুষগুলো বাংলা ভাষার জন্য, বাংলা কথা বলার জন্য, বাংলায় নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করার জন্য নিজের জীবনের এই তাজা রক্ত ঢেলে এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করে এই দিনে। সেই দিনকে, সেই মানুষগুলোকে শ্রদ্ধা করার জন্য সকাল থেকে এই পর্যন্ত কুরআন খতম করা হয়েছে। প্রায় 50টা কুরআন খতম করা হয়েছে। কুরআন খতম করে দোয়া করা হয়েছে। এখন আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা সবাই একটু র্যালি করছি। আমাদের 3 নম্বর বিল্ডিং থেকে 5 নম্বর বিল্ডিং পর্যন্ত আমরা যাব। এটা আমরা যেতে যেতে আমরা মানুষদেরকে জানাবো আমাদের এই মাতৃভাষার এই যে ত্যাগ ছিল, সেই ত্যাগকে আমরা মানুষদের স্মরণ করার জন্য আমরা যাচ্ছি। সবাই ভালো আছেন? সবাই আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলেতে পারি?
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা।
আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। এর মাধ্যমেই আমরা মনের ভাব ব্যক্ত করে থাকি, নিজেদের প্রয়োজন ও চাহিদা অন্যের সামনে তুলে ধরি, মনের ইচ্ছা ও আবেগ সুস্পষ্টভাবে ব্যক্ত করি। এর মাধ্যমেই প্রতিটি মানুষ তার মায়ের ভাষায় নিজের ভাব প্রকাশ করে থাকে। ফলে তার রক্ত ও মাংসের সঙ্গে গড়ে ওঠে ভাষার নিবিড় সম্পর্ক। মায়ের মায়াবী ডাক, স্নেহ, মমতা, আদর, সোহাগ যেমন শিশুর মস্তিষ্কে শিহরণ জাগায়, তেমনি মাতৃভাষা তার মনে আলোড়ন সৃষ্টি করে। মাতৃভাষা ভাব প্রকাশের প্রধান মাধ্যম। মাতৃভাষা ও চিন্তা ওতপ্রোতভাবে জড়িত, উভয়টি যেন একই সুতায় গাঁথা। তাই সকল মানুষের ব্যক্তিত্ব, উন্মেষ, স্বভাব, আদর্শের যথাযথ বিকাশ সাধন একমাত্র মাতৃভাষাই সম্ভব। মাতৃভাষায় মানুষের সকল ভাব চিন্তা সহজে প্রস্ফুটিত হয়, অন্য ভাষায় তা পারা যায় না। আর এজন্যই মাতৃভাষার এত গুরুত্ব ও তাৎপর্য। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিউবাইয়িনা লাহুম। আমি প্রত্যেক নবীকে তার স্বজাতির ভাষা দিয়ে প্রেরণ করেছি, যাতে সুন্দর ও সহজ করে আমার বাণী মানব জাতির কাছে তুলে ধরতে পারে। সূরাত ইব্রাহিম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন সর্বোত্তম ও সাবলীল ভাষার অধিকারী। তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলতেন। তাই তো বিশুদ্ধ ভাষায় কথা বলা সুন্নাতে নবী বটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা আফসাহুল আরবি, আমি আরবের সর্বোত্তম সাহিত্যিক। ন্যায়ের পক্ষে কেউ কষ্ট করলে আল্লাহ তাআলা তার প্রতিদান দেন, কারো পরিশ্রমকে তিনি নষ্ট করেন না। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মশীলদের প্রতিদানকে নষ্ট করেন না।
বাঙালি জাতি যখন নিজের মায়ের ভাষার রক্ষার জন্য নিজের বুকের তাজা খুন ঢেলে দিয়েছে, আল্লাহ তাদের প্রতিদানও দিয়েছেন, মাতৃভাষা ফিরিয়ে দিয়েছেন। এই ভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই তো ফেব্রুয়ারি মাস বাঙালি মানুষের জন্য ভাষার মাস। নিজের মায়ের ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি তারা রাজপথে নেমেছিল, গুলির আঘাতে আহত হয়েছিল, শহীদ হয়েছিল, রক্তাক্ত হয়েছিল। এ অঞ্চলের মানুষ রক্ত দিয়ে তাদের মায়ের ভাষাকে হেফাজত করেছে।
আজকে তোমরা বাইরে বের হইছো কেন?
২১শে ফেব্রুয়ারি। আজকে আমাদের এই র্যালিতে আসার উদ্দেশ্য হলো ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। আমরা এটা নিয়ে আমরা বের হয়েছি।